একটা প্রোফাইলের আন্ডারে ধরেন একটা পেজ খুললেন, আপনি পেজে কাজ করতেছেন, কারণ প্রোফাইলে কোনো সমস্যা হবে কিনা।
জি জি।
তো সেই ক্ষেত্রে এখনো পর্যন্ত দেখা যাচ্ছে যে এমন কোনো সার্কুলার, এমন কোনো গাইডলাইন আসে নাই যে আপনার যে প্রোফাইল রয়েছে এটার মধ্যে আপনি পোস্ট না করলে আপনার আইডি ডিলিট হয়ে যাবে বা গায়েব হয়ে যাবে, এমন কোনো ফেসবুকের গাইডলাইন নেই, এমন কোনো গাইডলাইন নাই। আমি ভাই কি নাম, কোথা থেকে আসছেন, পরিচয়টা আমাদেরকে একটু দেন, কোথা থেকে আসছেন, কি নাম একটু বলেন।
আমার নাম হচ্ছে শিমুল ভাই, এটা আমার ফেসবুকের নাম।
আচ্ছা, হ্যাঁ
তো আমার দেশের বাড়ি হচ্ছে চাঁদপুর।
হ্যাঁ,
তো জন্মসূত্রে আমি হচ্ছে চাঁদপুরবাসী, আর কর্মসূত্রে আমার থাকা হচ্ছে যে চট্টগ্রাম রাউজানে।
আচ্ছা,
অনেক আগ থেকে আসলে দেখা করার জন্য অপেক্ষায় ছিলাম। তো গত সপ্তাহে শুক্রবারে যখন দেখলাম যে উনি টাইপের পোস্ট করছে, তাড়াহুড়া করে আসলে সবকিছু রেডি করে স্বল্প সময়ের জন্য চলে আসলাম ভাই।
ইউটিউবের ভিডিওটা সরাসরি দিয়ে দিতেন পেজের মধ্যে।
হ্যাঁ, সরাসরি সরাসরি দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা,
তো হঠাৎ করে একদিন আপনার বন্ধু রাশেদ ভাই, রাশেদ ভাইয়ের ভিডিওটা আমার ইউটিউবে সার্চ দেওয়ার পরে সামনে পড়ে।
হ্যাঁ হ্যাঁ
এই মানে টেক রিলেটেড ভিডিও দেখতাম, তো সবাই শুধু সেটিংস দেখায়।
হ্যাঁ,
তো আমি কমসে কম এক হাজার সেটিংস চেঞ্জ করছি ফেসবুক পেজে।
আচ্ছা আচ্ছা, সেটিং সেটিং চেঞ্জ করতে শুরু।
হ্যাঁ, শুধু চেঞ্জ করতাম, ওই পেজটাতে শুধু সেটিং চেঞ্জ করতাম।
হ্যাঁ হ্যাঁ,
রাশেদ ভাইকে নিয়ে উনি যে একটা ভিডিও বানাইছিল সর্বপ্রথম, ওনার যখন চারশো একটা ফলোয়ার নিয়ে উনি যখন একটা ভিডিও ভাইরাল করে, ওই ভিডিওটা আমার সামনে পড়ে।
ফলোয়ার, হ্যাঁ হ্যাঁ,
তো ওটা সামনে পড়ার পরে আমি ওই ভিডিওটা মানে সম্পূর্ণ দেখি, দুই তিনবার দেখা হয়েছে সম্ভবত ওই ভিডিওটা।
আচ্ছা, হ্যাঁ
ওখান থেকে ইন্সপিরেশন নিয়ে আমি আসলে এই পেজটা, আপনি আরেকটা ভিডিওতে পেজ খোলা দেখাইছে, অনেকেরই পেজ খোলা দেখাইছে, তো ওই গাইডলাইন মোতাবেক কোনো সেটিং চেঞ্জ করি নাই, ওইভাবে করি।
হ্যাঁ হ্যাঁ, অনেকে ফেস করছে,
তো আমার পাঁচ দিনের মাথায় সাতাত্তর জন ফলোয়ার নিয়ে আমি একটা ভিডিও ষাট হাজার পর্যন্ত ইয়ে নিয়ে আসছি আর কি, ভিউ নিয়ে আসছি।
গেছে। আচ্ছা, সব নিয়ে আসছে।
ফেসবুকে কাজ করবো একটা পেজ নিয়ে। তো এটার জন্য যে একটা মাদার আইডি লাগে, ওই আইডিটা কি আমাদের রানিং রাখা লাগবে? মানে যেমন এখানে যেমন প্রতিদিন ভিডিও দেই, ওখানে যদি আমরা ধরেন ছয় মাস ভিডিও দিলাম না, তাহলে কি ওই মাদার আইডিটা কি আমাদের গায়েব হয়ে যাবে, অথবা ফেসবুক কি কোনো ক্রমে রোবট দ্বারা ওইটারে ইয়ে করে দিবে কিনা?
আচ্ছা, যেটা প্রোফাইল, আপনি প্রোফাইলের কথা বলতেছেন, একটা প্রোফাইলের আন্ডারে ধরেন একটা পেজ খুললেন, আপনি পেজে কাজ করতেছেন, কারণ প্রোফাইলে কোনো সমস্যা হবে কিনা।
জি জি জি।
তো সেই ক্ষেত্রে এখনো পর্যন্ত দেখা যাচ্ছে যে এমন কোনো সার্কুলার, এমন কোনো গাইডলাইন আসে নাই যে আপনার যে প্রোফাইল রয়েছে এটার মধ্যে আপনি পোস্ট না করলে আপনার আইডি ডিলিট হয়ে যাবে বা গায়েব হয়ে যাবে, এমন কোনো ফেসবুকের গাইডলাইন নেই, এমন কোনো গাইডলাইন নাই। আমি বিশেষ করে দুই তিন মাসের একটা পিকচার দিই আমার প্রোফাইলের মধ্যে, দুই তিন মাসে ছয় মাস পরে হয়তো একটা পিকচার দিই। তো সেক্ষেত্রে আমি কাজ করি কোথায়, ফেসে। তো আসলে তো কোনো সমস্যা হয় না। আর ফেসবুকের যাতে একটা গাইডলাইন নেই, আপনার সমস্যা হবে না। তবে তবে একটা জিনিস উচিত, সেটা হচ্ছে যে মাঝে মধ্যে পিকচার পিকচার কিছু দেওয়া, যে রেগুলার দিতে হবে এমন কোনো কথা না। মোবাইলের মধ্যে আপনি রেগুলার কিছু দেওয়া লাগবে এমন কোনো শর্ত নাই। মাঝে মধ্যে দিলে পোস্ট করলেন, একটা পিকচার দিলেন, দুই এক মাস পরে এটা অ্যাক্টিভ থাকলো, তাহলে হয়ে গেল মোটামুটি।
এগুলা মানে সাইফুল ভাইয়ের জন্য সাজাই নিয়ে আসছি।
আচ্ছা,
আচ্ছা, ইউটিউব চ্যানেল, আমাদের যে অনেকের চ্যানেল মানে ফেসবুকের পাশাপাশি ইউটিউবে যে কাজ করবো, এটা নিয়ে সুরক্ষিত রাখার অনেক।
হ্যাঁ, চ্যানেল সুরক্ষিত কারণ হচ্ছে যে একটা ইউটিউব চ্যানেল হ্যাক হওয়ার প্রধান কারণ হচ্ছে লিংকে ক্লিক করা, লোভ করা। লোভটা কি, ধরেন আপনি জিমেল দিচ্ছেন, আপনি একটা জিমেল দিচ্ছেন, সেই জিমেলের মধ্যে আপনাকে প্রমোট করার জন্য বিভিন্ন কোম্পানি আপনাকে কি করবে, স্পন্সর করবে। এখন এই ক্ষেত্রে আপনাকে বুঝতে হবে যে রিয়েল স্পন্সর কোনটা, মানে একটা কোম্পানি যে আপনাকে স্পন্সর করার জন্য একটা ইমেল পাঠাচ্ছে, সেটা রিয়েল স্পন্সর কোনটা এবং ফেক স্পন্সর কোনটা। একটা ফেক স্পন্সর যদি আপনাকে ইমেল করে, সেখানে তারা একটা লিঙ্ক দিবে, দিয়ে বলবে যে আপনি এই ওয়েবসাইটে প্রবেশ করুন। আপনি সেই লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার জিমেল, পাসওয়ার্ড, মোবাইল ফোনে যা আছে সবকিছু তারা নিয়ে নেবে। কেন বলে যে আমি এক হাজার ডলার দিব, আপনি আমার ভিডিওটা রিভিউ করেন, একটা প্রমোট ভিডিও বানান, তখন মানুষের লোভ সামলাতে না পেরে ওই লিঙ্কে ক্লিক করে। লিঙ্কে ক্লিক করার কারণে দেখা যাচ্ছে তার সবকিছু হ্যাক হয়ে যায়। শতের ভিতরে একেবারে নব্বই পার্সেন্ট চ্যানেল এইভাবে হ্যাক হয় শুধুমাত্র লিঙ্কে ক্লিক করার কারণে। আর একটা চ্যানেলের ভিতরে রিকভারি জিমেল থাকে, ইউটিউব চ্যানেলের ভিতরে রিকভারি জিমেল থাকে, একটা ফেসবুক পেজের মধ্যে রিকভারি নাম্বার থাকে, এগুলো আমরা সবাই জানি। ওই রিকভারি যেগুলো থাকে, টু স্টেপ ভেরিফিকেশন যেগুলো থাকে, অলরেডি এখন ইউটিউবে চালু করছে টু স্টেপ ভেরিফিকেশনটা, এটা যাদের চালু থাকবে না তারা মনিটাইজেশনও পাবে না। টু স্টেপ ভেরিফিকেশন যেটা রয়েছে এটা কিন্তু হোয়াইট স্টোরিতে এখানে আছে। আমরা যখন এখানে মনিটাইজেশন ট্যাবে।